পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, গোমড়া মুখ পাড়ার দোকান।
পুজোর আগে বাড়িতে বিউটি পার্লার খুলে সর্বনাশ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। পার্লারে চুল কাটতে যাব বলে বেরিয়ে পড়েছিলাম, তখনই মা বলল চল আজকে আমি তো চুলটা কেটে দিই। আজকে বাড়িতেই পার্লার খুলে বসলাম আমি আর মা। কাঁচি আর চিরুনি নিয়ে মায়ের কাছে চুল কাটতে বসে পড়েছি। চুল কাটার আগে চুলটাকে ভালো করে মা কয়েকবার আঁচড়ে নিল। আমি বারবার বলছিলাম, মা বেশি ছোট করে আমার চুলটা কেটো না কিন্তু। কতদিন কষ্ট করে আমরা চুল বড় করি আস্তে আস্তে, আর একদিনেই দেখো আমাদের চুল কত ছোট হয়ে যায়। এতে মনে মনে কষ্ট হলেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মা বেশ সুন্দর করেই চুলটা কেটে দিল। জানো তো, ছোটবেলাতে চুল কাটার পরে আমরা কলা গাছের উপরে দিয়ে দিতাম, যাতে কলা গাছের মতোই তাড়াতাড়ি আমাদের চুলটা বড় হয়। ছোটবেলাতে আমরা কত কিছুই না ভ্রান্ত ধারণা বিশ্বাস করেছি।
চুল কাটা কমপ্লিট। আর ইয়ে হয়, এটা কোথাও ফেলি রে।
কালকে একটা গার্নিয়ার বার্গেন্ডি কালারের hair colour কিনে এনেছিলাম। আজকে বসে পড়েছি কালারটা নিয়ে চুলে কালার করব বলে। প্যাকেটটা কেটে নিয়ে দুটো প্যাকেট বের করে নিলাম। চলো একটা একটা প্যাকেট কেটে নিয়ে বাটির মধ্যে বের করে নেব। কালার আর সাদা রঙের জেলটা একটা বাটিতে নিয়ে ভালো করে একসাথে হাত দিয়ে কিছুক্ষণ পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু দুটো একসাথে ভালো করেই করতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু চুলে ভালো করে কালারটা লাগবে না। আগের থেকে ভালো করে চুলটাকে আঁচড়ে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার চুলটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিয়ে হালকা হাতে হেয়ার কালারটা চুলে লাগাতে থাকবো। আমি বেশিরভাগ সময় চুলে কালার করি, কারণ আমার কালো চুলের থেকে হালকা রেড কালারের চুল দেখতে বেশি ভালো লাগে। আর চুলে কালার করতে গিয়ে সর্বনাশ হয়ে গেল। গার্নিয়ার এই হেয়ার কালারের মধ্যে কোনো হ্যান্ড গ্লাভস ছিল না কিংবা ব্রাশ ছিল না, আর আমি হাত দিয়ে চুলে লাগাচ্ছিলাম, তাই জন্য হাত খুব চুলকাচ্ছিল আর হাতে রংটা ডিপ হয়ে বসে যাচ্ছিল। পারলে তোমরা চুলে লাগানোর সময় কোনো হ্যান্ড গ্লাভস কিংবা ব্রাশ দিয়ে চুলে কালারটা লাগাতে পারো। চুলের আগাতেই ভালো করে লাগালে কালারটা সুন্দর লাগে দেখতে। তোমরা চাইলে চুলের স্কার্পেও লাগাতে পারো, যদি তোমাদের না চুলকায় শ্যুট করে যায় কালারটা। হেয়ার কালারটা চুলে লাগানোর পরে আমার হাত দুটো দেখো পুরো রক্তের মতো লাল হয়ে গিয়েছে। এইভাবে চুলে 15 মিনিট রেখে দেবো, তারপর ভালো করে ধুয়ে নেব। আজকে শ্যাম্পু করব না, আগামীকাল ভালো করে চুলে শ্যাম্পু করে নেব। ভালো করে চুলটা ধুয়ে চলে এসেছি। চলো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে নিই। তাই বলো চুলের কালারটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই হেয়ার কালারটা কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো এলাম তাহলে, টাটা।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি।